Good morning and welcome back our channel. আজকে আবার নতুন একটা ব্লগের সাথে। এই যে পিঠে ব্যাগ, নিজেও রেডি হয়ে গেছি। এই যে আমার হিরো রেডি হয়ে গেছে, হিরো সেজেই রেডি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ আমিও রেডি হয়ে গেছি। ঠিক, আমি হিরোই তো।
আর আমাদের সবচেয়ে বড় হিরো দেখো ঠাম্মা করলে এই অস্থির হয়ে যাচ্ছে, মানে আমরা রেডি হতে দেখলে ওকে আর কেউ ঘরে আটকে রাখতে পারবে না। এই হলো ব্যাপার। তো চলো যাচ্ছি, থাম্বনেল দেখে হয়তো বুঝেই যাবে, তাও চলো যাওয়াই যাক।
হ্যাঁ বুনু কি করছে রে ঈশান?
দোল খাচ্ছে তো ও মা, ও ছটফট করছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ তুমি কি করছো?
হ্যাঁ কতদিন পর দেখলাম।
তুমি কি করছো? হ্যাঁ হ্যাঁ, আর মুনিয়া, মুনিয়া কি করছে? এই বাবা, হ্যাঁ মুনিয়ার তো অনেক দায়িত্ব, তাই না?
আর বুনিয়া একদিকে ভাই একদিকে বোন। হুম,
ওই তো দেখে দাদাকে, ও দেখছি ভাই দোল দোল খাচ্ছে দেখো না, এ ও দোল দিচ্ছে দেখো না।
উমা টুকটুক করে দেখছি, তোমার কথা বলে। হ্যাঁ তোমার সাথে কথা বলছে তোমা তোমার রে তোমার সিঞ্জিনী ম্যাডাম ভাইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে উ করছে।
হ্যাঁ হ্যাঁ দোল দিচ্ছে, রিসানে দোল দিচ্ছে।
ওই দেখো না মা চটপট করছে।
হ্যাঁ
চল চল নিচে যাবো।
ওরা খেলে খেলুক, খেলো খেলো খেলো।
ও ছেনতে ছেনতে
ঠিক আছে, রিসান এখন খেলা শুরু করে দিয়েছে মুনিয়াদির সাথে। কি রিসান কি খেলছো? হ্যাঁ রিসান, ও রিসান কি খেলা হচ্ছে? ও দেখছে মুনিয়াদি কি খেলছে। হ্যাঁ খেলো খেলো। আর রিসানের খেলা হচ্ছে, ওই যে আমাকে এখন দেবে খেলা। দাও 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 দাও, হ্যাঁ দাও, আবার নিয়ে আসো, আবার নিয়ে আসো। আর ওর মাছ ধরতে যাবে। কি মাছ ধরবি?
কাতলা মাছ।
কাতলা মাছ ধরবি, ঠিক আছে কাতলা মাছ ধর। হ্যাঁ ভাইকে বল, ভাই কি খেলছে। হ্যাঁ তো খেল, পেয়েছিস কাতলা মাছ? পেয়ে গেছিস? ও ঠিক আছে, হ্যাঁ ছোট্ট, ঠিক আছে খেল তোরা।
তাওয়া ছোট্ট।
হ্যাঁ
ও না দেখ,
তোমরা দেখিয়ে দেখিয়ে খাও নাকি কোনো জনে?
এই যে এই যে,
ঠ্যাংটা রেখে দিয়েছে, দেখা যাবে
আচ্ছা ও আচ্ছা
হুম,
ঠ্যাংটা রেখে দিয়েছে।
তাই না? তোমার তো গরমকাল পড়ে গেছে গো।
হ্যাঁ ওর বাঘা চালাতে হবে।
এই দেখো হাফ প্যান্ট না, যে গরমটা পড়ে গেছে কিন্তু।
তা না, আমার ঠান্ডা লাগে না।
কই গরম পড়েছে,
এ আজকে অনহারও গরম আছে। ও মা পৌষ মাসে এরকম গরম থাকতো মা?
শীতটা কম একটু।
গরম কোথায়?
হুম,
কি আজকে গরম আছে কি বলে গো ওরা?
তুমি ও দৌড়াদৌড়ি করছো।
আওয়াজ
এই যে আমার ছেলে দেখো, আমার ছেলে কিন্তু তার মতন ব্যস্ত। মামা বাড়িতে এসেও কোনো ব্যতিক্রম নেই। তুমি খাওয়া দাওয়া খেলে আমি শেয়ার করবো, কিন্তু তুমি কেমন খেলে সেটা বলো।
আমার ভালো লেগেছে, বাটা মাছটা বেশি ভালো লেগেছে।
তাই না? শাশুড়ির হাতে রান্না অনেক দিন পর খেলে, এসছেই তো অনেক দিন পর।
ভালো হুম হুম, এই এক
হুম,
ও আর একজন ঘরে
বছর এই
অনেকদিন পরে,
বাবার সাথে গল্প করছে।
এক বছর বাদে
না
অনেকদিন পরে ভাত
এলাম।
না পুজোর সময় কি
খাচ্ছে না।
হ্যাঁ এক বছর বাদে এলাম,
সময় আসে না তো, এবার পুজো বসি না তো,
এবারে পুজোয় আসি
ও না না না, ষষ্ঠীতে এসছিস।
এক বছর এক বছর বাদে এলাম।
পুজোর সময় আসতো না।
না, এক বছর না।
দু হাজার চব্বিশে এসেছিলাম,
এই না এসছিস, কিন্তু খাওয়াটা হয়নি, খাওয়াটা ষষ্ঠীতেই খাওয়া হয়।
হ্যাঁ আমি আসাটাও বলছি, মানে আসাটাও অনেকদিন, পুচকিটাকে অনেকদিন পর দেখলো।
দু হাজার চব্বিশে এসেছিলাম, তারপর দু হাজার পঁচিশে এলাম।
হ্যাঁ রাইট, দু হাজার চব্বিশে এসছে, তারপর দু হাজার পঁচিশে এলো। ঠিক আছে, তোমরা দুজন খাও, আর আমি এই খাওয়াটা কমপ্লিট করে এই যে নিয়ে বসে আছি এখনো।
চার নিয়েছে মা?
দুপুরের লাঞ্চ দেখো বসে পড়েছি, রিসানের খাওয়া কমপ্লিট।
মন্ত্রী আসবে আজকে, মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রী।
রয়েছে ভাত, ডাল, বেগুন ভাজা, বাটা মাছের ঝাল, রয়েছে এখানে মাংস, এখানে রয়েছে মা, আর আমি খাচ্ছি এখানে। আর একজন এখানে দুষ্টু চলছে এই যে, আর আমার দাদা ওখানে বসেই খাচ্ছে,
তো দাদা ওইখানেই খাবে, আমি কি করবো? আমার হ্যাঁ ওই জায়গায় খুব ঠান্ডা, আমি পা ধরে না, আমি এখন রোজ এখানে খাই।
ও টেবিলে খায় না বলো। না না ঠিকই আছে, হ্যাঁ আমার আমারও সুবিধাই হয়, কিন্তু তবুও একা খাচ্ছে দেখে মনে হচ্ছিল।
তো ও বলে ও বলে আমার এই নিচে বসে খাতে আমার শান্তি লাগে।
মাটির মানুষ।
হ্যাঁ আমি কি করবো, আমি এখানেই বসি রোজ।
ধরো মা, এখনো এরকম লোক
না বাপ্পাও বাপ্পাও বলছে মা তুমি যাও টেবিলে যা বসো, এখানে ঠান্ডা।
এখনো দরকার, এরকম লোক।
মা প্যারা খায়।
লাঞ্চের পর এই যে পেয়ারা, মাও খাচ্ছে আমিও খাচ্ছি। রিশান জাস্ট ঘুমালো, রিশানের রিশানের বাবা ওই ঘরে ঘুমোচ্ছে, আমি আর মা এখন এখানে ঘুমিয়ে ঘুমিয়ে গল্প করবো। দাদারা উপরে গেছে গিয়ে, আমি দু ঘন্টা পর চলেই যাবো যদিও, সেই জন্যই থাকলে আর দুপুরে একটু ঘুমাতাম। ঠিক আছে, শীতকাল তো এখন আর বেশি আসাও হচ্ছে না, অনেক দিন পর এলাম আজকে। আর রান্নাগুলোও সেই হয়েছিল।
উঠে যা।
ঠিক আছে, আমাদের দেখ দেখানো যাবে না। একজন ঘুমাচ্ছেন, তুমি কি করছো গো? বিছনায় বসেই কি আমার হিচকি হচ্ছে কেন? এটা কি জানো? এটা জানো না কি পিঠে? এটা এই যে দুধ দিয়ে গুড় দিয়ে সাচের পিঠে, সাজের পিঠে। মা সাজের না সাচের?
হুম
সাচের পিঠে ডাল দেওয়া, এটা আমাদের বাড়িতে হয়। হুম, একটু ঘুমানো কমপ্লিট, এবার অবশ্যই বাড়ি যাওয়ার পালা। কি হচ্ছে? আর একজন ঘুমাচ্ছিলেন, উনি আবার এই যে চলো রেডি সেডি হয়ে আবার বাড়ি চলে এসেছি আজকে অনেকক্ষণ, এখন রাতও প্রায় অনেকটা হয়ে গেছে। আর একজন এই যে এখানে দুধ খাচ্ছেন, কি করছেন উনি দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ সাথে দেখছে, এই যে কোথায়, এই যে কোকোমেলন, ওর যেটা কাজ। আর এখানে হচ্ছে রাতের রুটি। তো রাতে আমাদের ডিনারে বেশিরভাগ দুজন তো অন্তত রুটিই খাওয়া হয়, কখনো দুজন আবার ভাত খাই, একজন রুটি খায়, সেই মিলেমিশে যাই হোক রিশান তো খাবেই। তো এই হচ্ছে রুটি, এখন হোক গরমা গরম রুটি। রুটি।
কি
এই যে আমাদের রাতের ডিনারে এই বাড়িতে রান্না হয়েছে কাকচি মাছ দিয়ে, আলু দিয়ে, তারপরে সিম, পেঁয়াজ, সিম, পেঁয়াজ কলি,
পেঁয়াজ কলি।
তারপরে বেগুন, টমেটো, ধনেপাতা।
বেগুন দিয়েছো, বেগুন, টমেটো, ধনে পাতা, বাবা অনেক কিছু পড়েছে। এইটা রয়েছে, আর এখানে রয়েছে চুনো মাছের টক। এই আজকে মেনু। এই
হাতাটা নেবে কি করতে, হাতাটা।
এই কি দুষ্টুমি করছিস তুই? দেখো ঠাম্মার সাথে কি করে, দেখো কীর্তি দেখো। চলো খাও। এর সাথেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমাদের সারাদিনের ব্লগে মানে সারাদিনের দিন যাপনের মধ্যে টুকরো কিছু অংশ তোমাদের সঙ্গে যে শেয়ার করতে পারলাম, হয়তো মানে সবটা হয়ে উঠছে না, তবে হ্যাঁ কিছু কিছু করে শেয়ার করার চেষ্টা করে যাচ্ছি। আশা করছি সেটুকুই নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তাই যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর অবশ্যই আগামী দিনে আরও কিছু ভালো ব্লগ নিয়ে আসার চেষ্টা করছি, ইচ্ছে তো সেরকমই আছে অবশ্যই। আর রিশানের দুষ্টুমিটা তো একটু বড় হচ্ছে, তো মানে ও বড় হচ্ছে, দুষ্টুমিটাও বড় হচ্ছে, তো সবটা নিয়ে আর কি পেরে ওঠা হচ্ছে না বলেই এই অবস্থা। আজকে অনেক দিন পর বাড়ি গেলাম, তো যাই হোক দিনটা খুব ভালো কাটিয়েছি। কদিনের জন্য ঠিক আছে, এখন আবার সেই একটা অক্সিজেন নিতে যাই মনে হয় আমরা বাড়িতে, সেই অক্সিজেন নিয়ে এসে আবার চলো, তাই না? চলো আজকের জন্য টাটা।